কবিতায় আর কি লিখব যখন বুকের রক্তে লিখেছি একটি নাম বাংলাদেশ। সেই বিখ্যাত কবিতাটির জের ধরেই আমি বলতে চাচ্ছি, ভিডিওতে আর কি বলবো যখন চারিদিকে বাংলাদেশে দেখছি হায়েনার রুদ্ধশ্বাস, অথবা দেখছি মানবতার বা মানবিকতার যে অপমৃত্যু। উন্নত বিশ্বে অনেকেই আসতে চান, এটা ভালো, এটা আমাদের পরিবারের জন্য ব্যক্তিগত, সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে আমাদের ভালো, বৈদেশিক মুদ্রা যাবে, একটা সুন্দর জীবন যাপন করতে পারবে। কিন্তু একটা কথা আসলে আমার মনের মধ্যে বাজছে, যে অবস্থাগুলি দেখছি, are we really ready to go to a first world country? আমরা কি তৈরি হচ্ছি? সো এই ব্যাপারটা কিন্তু খুব প্রণিধানযোগ্য এবং এই ব্যাপারটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে, শিখতে হবে যে এই যে ভিসার বেড়াজালে আমাদেরকে সেপারেট করে তারা কেন রাখছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। এই জিনিসগুলি কিন্তু আমাদেরকে ভেদ করতে হবে এবং আমাদেরও কিন্তু বিশ্বমানের সেভাবে চলতে হবে। দেশে যা চলছে বর্তমানে আমরা কেউই হ্যাপি না। আমরা চাই একটি পালিত সমাজ যেখানে আমরা বিশ্বমানের ব্যবহার।